সোশ্যাল ইসলামী ব্যাংকের ৫টি নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেট উদ্বোধন করা হয়েছে। প্রধান কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলো উদ্বোধন করেন। নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ধরমণ্ডল সড়ক বাজার, কুমিল্লার বুড়িচংয়ে পূর্ণমূর্তি বাজার, জামালপুরের মেলান্দহে ঝাউগড়া বাজার, কিশোরগঞ্জের কুলিয়ারচরের রামদি আগরপুর বাস স্ট্যান্ড এবং ভোলার চরফ্যাশনে আঞ্জুরহাট বাজার। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিবুর রহমান, এজেন্ট ব্যাংকিং ডিভিশনের প্রধান মোহাম্মদ মশিউর রহমান, ব্যাংকের ব্রাঞ্চেস কন্ট্রোল ডিভিশনের প্রধান জয়নাল আবেদিন এবং শরিয়া সুপারভাইজরি কমিটি সেক্রেটারিয়েট মুকাব্বির সৈয়দ জয়নুল আবেদিন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। ইলেকট্রিক গাড়ি আমদানি ও অ্যাসেম্বলিংয়ে প্রণোদনা চায় Bangladesh Automobiles Assemblers and Manufacturers Association. Budget.